যাচ্ছ?
অনেক দিন ধরেই ভাবছি একটু শাক খাবো, তো আনতে যাওয়ার টাইমই পাচ্ছি না, ওই জন্য আজকে কচুর শাক নিয়ে আসতে যাচ্ছি।
যাও চলো। ওই যে তোমার ভক্ত, তাকাও একটু ঘুরে।
টাকা লাগছে আমার শোনাটা।
কাঠচাপার ডাল একটা ভাঙ্গে দিবা আমাকে। তাকাও তাকাও একটু, তাকায় বলো। কাঠচাপার ডাল ভাঙবা একটা?
দেখি কি বলে, যার গাছ তাকে বলবো আগে।
ওই যে দেখা যাচ্ছে কাঠচাপার গাছটা। আমি অনেকদিন আগে বলে রাখছিলাম যদিও নিব, কিন্তু নেওয়া হয়নি। এটা হলো হলুদ কাঠচাপা। একটা ডাল ভাঙে নিলেই হবে, সতেজ সতেজ দেখে।
না, আমি আগে যাবো তারপর বাড়ি।
আচ্ছা চলো।
এদিকে ঘেরা দিতে পারে বাউন্ডারি।
এই যে কাঠচাপার গাছ।
কই বাড়ির মানুষ কই? আরে এই বাড়ির দরজার মানুষ কই?
তো কোন বাড়ির গাছ ওটা?
হ্যাঁ, কোন দিক দিয়ে যায়? এটা পিছন। আর এদিক দিয়ে।
ওই যে ওইদিকেও আর একটা আছে মা, এদিকেও আছে, এদিকে আসো।
হ্যাঁ, আয়।
বাহ, তুলসীর গাছ, নয়নতারার গাছ।
এগুলা কিসের গাছ? এই বাড়ির দরজা কই?
ওইদিকে আর একটা গেট আছে, ওইদিকে, ওইদিকে আর একটা গেট আছে।
কোন দিকে?
এদিকে তার কি মানুষ নাই? তাহলে চলো এইদিকে চলো, আসো।
লা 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 লা।
তুমি আর গান করো না, আমার ভয় লাগছে।
আরে তোমাকে খুঁজতেছি রে ভাই। কাঠমালিকা ফুলের গাছ কি বড়, কি দারুণ লাগছে বন্ধুরা, কি আর বলবো। দেখো এত সুন্দর গাছটার ছায়া হয়েছে। কই রাস্তা কই?
ওইদিকে আর একটা রাস্তা, দরজা খুলতে পারছো তুমি?
কই কাটছে বা ডাল?
ওই যে ডাল আছে, একটু নিয়ে লাগাইলে যদি কত হয়ে যাবে।
না তুমি বড় দেখে ডাল দাও।
এই দেখো, এই যে হয়ে গেছে, মাটির মধ্যে পুঁতে দিবা হয়ে যাবে। এই যে হয়ে গেছে, ওখানে পরে পরেই হয়ে গেছে।
হ্যাঁ
হ্যাঁ,
না না, আপনি একটু এখান থেকে ভাঙিয়ে দেন, আর ও না হলে বাড়ির যায়।
সতেজ দেখে।
ওই সাইড থেকে ভেঙে দিই।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ চলো।
চল।
ওই সাইডে একটু মোটা দেখে।
হ্যাঁ, এটাও হয়ে যাবে।
আর এইটা কিসের গাছ?
কোনটা?
এটা এটা আবার কেমন ফুল?
ওইটা ফুল গাছ, ওই তো ওটা খুব ফুল হয়, ঝাঁকা ঝাঁকা ফুল হয়,
হ্যাঁ আমি এই ফুলটারই কথা বলছিলাম।
খুব ফুল হয়। এটা ডাল লাগালে হবে না এখন, ওইটা ভাঙা হবে না।
হবে না বর্ষা, বর্ষা মা ফুল নিও না, ফুল নিলে হবে না।
আমি যখন হবে আমি দিয়ে দেবো। এখন এই যে ফুলগুলো শুকাবে আস্তে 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 আস্তে, ও হ্যাঁ, ওই ডালগুলো মরে যাবে।
শুকায় বিক্রি হবে। আচ্ছা দেখো বন্ধুরা, আমার এই ফুলটা খুব ভালো লাগছে, অপূর্ব লাগছে আমাকে।
হ্যাঁ, এই ফুলটা আমি কোথায়?
হ্যাঁ, তো আমার দিদির কাছে আমি নিতে আসছি। আমার দিদি বলছে যে এখন না, বর্ষা হোক তারপরে নিও।
বর্ষা না হলে পরে আমি দিয়ে দিব।
বর্ষা হলে এটাতে বীজ হবে। কি অপূর্ব লাগছে বন্ধুরা, কি আর বলবো, দেখো তোমরা, দেখো দেখো।
অনেক আছে।
আর এটা
পার্কের মতো ব্যাপার একদম তোমার এখানে করে রাখছে এই জায়গাটা, এই যে ফুলটা।
আমার গাছ লাগাতে এগুলোতে আমার খুব শখ।
হ্যাঁ মনটা শান্তি হয় বলো।
এই যে এদিকে দেখো, এই ফুলটা যখন হয় না, যখন রোদ্রের সময় শুকিয়ে গেছে, আবার বিকালবেলার দিকে ফুটবে, এগুলো একদম ভর্তি হয়। এটা আমি দিল্লির থেকে আনিয়েছিলাম।
তাই
কে আনছিল জেঠি?
আর এটা টগর ফুলের গাছ, দেখো খুব ভালো লাগছে।
দিল্লি থেকে আমি একজনকে দিয়ে আনিয়েছিলাম। এটা টগর ফুল,
হ্যাঁ,
আর এটা কি? এটা লাইয়ের গাছ?
এটা কুয়াশ।
কুয়াশের গাছ।
বাহ মা চেনো তুমি কুয়াশা।
হ্যাঁ চিনবো না।
চিনবে না?
আয়
ওই পেয়ারার গাছ।
মানি প্ল্যান্ট, মানি প্ল্যান্ট আমার কাছে।
আমার জায়গা নেই, জায়গা থাকলে আমার অনেক শখ ছিল, জায়গা নেই বলে আমি শখ পুরা করতে পারিনি।
ওয়াই।
এই বাড়িতে বুড়িটা ছিল না, এই বুড়িটা আমাকে এই গাছের একটা ডাল দিয়েছিল।
হ্যাঁ, হলুদ হলুদ কাঠচাপা।
হ্যাঁ, এই ওর বুড়ির কুয়ার পরে ছিল, বুড়িটা আমাকে দিয়েছিল একটা ডাল, নে লক্ষ্মী লাগা।
হ্যাঁ,
আমিও লাগাইনি, ওখানে ফেলে রাখছিলাম, ফেলানো থেকে এই এত বড় গাছ হয়েছে, ফেলানো থেকে।
হ্যাঁ এটা আর বর্ষাটা আসলে পরেই ঝোপা ঝোপা হবে ফুল।
হ্যাঁ
আমার কাছে আছে জানো, লালটা আছে আমার কাছে।
সেন্ট আছে না এটা ফুলের ফুল,
হ্যাঁ, ওরে ভয়ঙ্কর সেন্ট।
দারুণ সেন্ট না? এ মা দিদি ভাঙ,
এটা যেভাবে লাগাবো সেভাবেই হবে।
আমার জন্য অনেক কষ্ট করতেছে জেঠি।
এটুকু বরাবর করে কেটে ফেলে দিই, তারপর লাগাই দিই।
হ্যাঁ হ্যাঁ ওটাই যথেষ্ট, আমি বুঝে গেছি। আমি হ্যাঁ আমি বুঝে গেছি কেন বলো তো, আমি একটা বড় গাছ আমি ওটাকে গোটা রাখে দিতাম যদি, ওটাই
এটা তো এক্ষুনি হয়ে যাবে তো লাগালেই। হ্যাঁ হুম
কিন্তু এখন এগুলা নিয়ে যাওয়া
ভালো হতো,
হুম
যাবে না, আগে রাস্তা ভারী
কাটিং করে করে।
হ্যাঁ,
হয়ে যাবে। তুমি এটা এখানে দরজা এখানে রাখো,
না না না,
সাথে করে নিয়ে ঘুরবো নাকি?
কোথায় যাবি এখন?
তাহলে তুই দৌড়াই যায় ওখানে ফেলায় বাড়িতে বলতে।
মাটি আনতে যাবা?
হ্যাঁ,
ওই আমার জন্যই যত ঝামেলা।
কি আর বলবো।
দেখো না ওই যে ফুল, ওই যে দেখো
হ্যাঁ আমি দেখছি, তুমি আমাকে বলছো না হলুদ, আমি তখন থেকে আশা করে আছি।
সাদা আর হলুদ,
হ্যাঁ আর এটা সেন্ট, সেন্ট বাড়ায় না, এটা সেন্ট বাড়ায় এটার।
খুব সুন্দর সেন্ট। হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর সেন্ট।
আর একটা আছে কি বলো তো, আর একটা হলো ওই যে কি যেন চাপা বলছিল, স্বর্ণ চাপা, ওটার গন্ধে বলে সাপ আসে,
স্বর্ণ চাপাটা। হ্যাঁ হ্যাঁ,
আয়,
স্বর্ণ চাপা।
স্বর্ণ চাপার গন্ধ সাপ আছে।
দেরি হচ্ছে আবার রান্না বান্না।